গুড মর্নিং সবাইকে, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে রবিবার, উঠেছি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে উঠে উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে বিরাজ করলাম, করে মুখটুক একটু ধুয়ে এই যে রেডি হলাম, যাব রান্নার দিকে। আজকে প্রিয় ছুটি আছে আজকে না কাজ আছে? কাজ আছে। মেয়েটারে সপ্তাহে একটা দিনও ছুটি দেয় না, আগে একটু দিত, এখন তাও দেয় না। তো কাজে যাবে। তো যে গতকাল রাত্রিবেলায় তোমাদের <clears throat> দাদা যে মানে মুরগির মাংস এনে রেখে দিয়েছিল, সেটা মানে হাফটা করেছিলাম দেখালাম, আর হাফটা রেখে দিয়েছিলাম, মানে অল্পটা রেখে দিয়েছিলাম, ওটাই আর কি একটু পাতলা করে ঝোল করে দিই আর ভাত করবো, ঠিক আছে। তারপরে দেখি সবজি এলে একটু কিছু নিয়ে ভাজাভুজি করবো, আর তার আগে খাবো চা, চায়ের নেশা লেগেছে। আর সকালবেলায় জানো না, মিনি আর আমার মায়ের বাড়ির বিড়ালটা দুজনে কি মারাপিট করলো, করে দুজনের রক্ত বের করে দিয়েছে জানো। এতভাবে ছাড়ানোর চেষ্টা করছি কিছুতেই পাচ্ছি না। এবার কাছে যেতেও তো ভয় লাগে যদি কামড়ে টামড়ে দেয়। তারপরে সে অনেকক্ষণ পর জল টল দিয়ে, যেহেতু বিড়াল কুকুরের গায়ে জল দিতে নেই, তবু দিয়ে টিয়ে ছাড়িয়েছি। কী করবো, ছাড়ছেই না দুজনে, এত মারপিট করছে জানো না। মারটার তো পুরো রক্ত বেরিয়ে গেছে, আমারটা পা কেটে গেছে। তারপর অনেক কষ্ট করে ছাড়িয়েছি, এখন ওই বাইরে বসে আছে। যাই হোক চলো একটু চাটা খাই, খেয়ে রান্নার দিকে যাই, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই চলে গেছে, উঠে দেখি বেরিয়ে গেছে। কী করবো, বলেছিলাম একটু ডাকতে, সে ডাকে নাই, আর কি হবে। চলো। আর মারপিট করতে যাবি? ওই যে পা কেটে গেছে যে, এই যে ওই যে পা কেটে গেছে যে, ওই যে, হ্যাঁ কি হবে এবার, কি হবে? ওখানে তো ট্রিটমেন্ট না করলে ঘা হয়ে যাবে। তাকা দেখি, দেখি কয় জায়গা কেটেছে, দেখি কয় জায়গা কেটেছে। কি অবস্থা করেছে মারপিট করে, তোরা খেতেই দেবো না। দাঁড়া, এই দেখো, এই বাবা, এটাও তো কেটেছে, ঠিক আছে। জ্বালার আর শেষ নেই। আজকে দুটো চা বানিয়ে নিয়েছি, মা এসছে, মা আর আমি খাবো। এই যে আমার মা, দেখো না অ্যালার্জিতে মুখটা কি হয়েছে, ফুলে গেছে। নাও ধরো বিস্কুট নাও।
গরমের জ্বালায় পানি না ধরতে মাছ।
চা খাওয়া কমপ্লিট, মা চলে গেল, আর আমিও চা খেয়ে উঠেই বসলাম হচ্ছে রান্নার, মানে ওই মাংসটা বের করে রেখেছিলাম, সেটাকে এখন তরিজুত করে বসিয়ে দিই। এই যে, আর আলু আদা রসুন কাটবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা উবুর করে নিয়েছি। দেখো আজকে কিন্তু রোদ্দুর নেই, কিন্তু গরমের যে কি চাপ, মানে উষ্ণ উমটা গরম, গার মধ্যে দিয়ে এখনই ঘাম বেরাচ্ছে এইসব জায়গা দিয়ে দেখো। চলো ঝটপট করে মশলাটা মানে রেডি করে নিই, ঠিক আছে। একটুখানি আদা, একটু রসুন, এই যে, আর কাঁচা লঙ্কাটা গোটা গোটাই দিয়ে দেবো, আর সব গুঁড়ো আছে গুঁড়োই দিয়ে দেবো।
গট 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 করছে। এই যে বন্ধুরা আলুটা ভেজে নিয়েছি। আর আলুটা না এইভাবে কেটেছি কেন জানো তো, এই বড় আলুটা এক সাইড দিয়ে কতটা পচা বেরিয়েছে জানো। এত বড় আলুটা একটা আলুতে 250-300 হয়েছে, তা কতটা পচা বেরোচ্ছে, ওই জন্য আলুটা কাটা বেখপ্প হয়ে গেছে। আর এই যে মাংসটাকে মাখিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম। চলো এটাকে একটু ভালো করে কষিয়ে নিই। রান্না বসিয়ে দিয়ে মেয়ে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, মেয়ের জন্য চা করে নিয়ে এসেছি। আর ওই যে সেদিন ব্যথা লেগেছিলো যে ওষুধটা সকালবেলা একটা খালি পেটে আছে, সেটাই খাবে এখন। আর এই যে চা নিয়ে এসেছি, দুজনে মিলে আবার চা খাবো। দেখেছো ভুল ওষুধ খুলে ফেলেছে। ওটা প্লাস্টিকে মুড়ে রেখে দে ভালো করে, ওটা রাখ, আমি প্লাস্টিকে ঠিক করে মুড়ে রাখবো ওখানে। এমনি রোগা মানুষ, পায়ে ব্যথা, তার মধ্যে আবার পড়ে গেছে, পড়ে গিয়ে আবার এই হাতটায় লেগেছে। কালকে আবার ভলিনি দিয়ে দিলাম, আজকে তোমাদের দাদাভাইকে বলবো স্প্রে নিয়ে আসতে, ভলিনি স্প্রে। আসলে যেখানে কাজ করে ওখানে বাথরুমটা পিছলা হয়ে গেছে, খেয়াল করেনি, একজনের জুতো পায়ে দিয়ে গেছে আর পড়ে গেছে। চলো চাটা খেয়ে নে, সাবধানে যাস। গোল মিটিং হচ্ছে সকালবেলায়। এই যে রান্না বান্না করে নিয়ে আসলাম, এই হচ্ছে ভাত, আর একটু ডাল করেছি গো, মাছ রয়েছে ফ্রিজে কালকের, ওটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। মাছ, ডাল, লেবু আছে, আর এই যে মাংসের ঝোল। এবার এগুলো ঢাকা টাকা দিয়ে রেখে দিই। কতগুলো কাঁচা নিয়ে এসেছি বাড়ির সামনে, আজকে আর দৌড়তে হবে না, অনেক কাঁচা। আর আমার মেয়ে দেখো সেই যে ফলসা খাচ্ছে পাঁচিলে উঠে, কি রোদ্দুর উঠেছে বুড়ি, বাপরে বাপ। এই যে কাঁচা নিয়ে এসেছি দেখো। তো চলো এগুলো মেলে দিই, কারা জানি আজকে দিয়ে গেছে, আমি এই সাইডে মেলে দিই। রোদ্দুর একদম খাকা। জামা কাপড় মেলে দিয়ে এসেছি। আর এই যে দেখো এটা হচ্ছে ফলসা গাছ, বাচ্চা গাছে উঠে এসে মানে কি বলবো পাকতে দেয় না, তার আগে সব খেয়ে নেয়। ওই দেখো ছোটো ছোটো হয়েছে, আমাদের বাড়ি হয়েছে কি বলে ওই দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে আমাদের বাড়ি হয়েছে কি বলো তো ওই করমচা, তাও খেয়ে নেয়, এত টক বাচ্চারা খেতে পারে, ওরে বাবা।
ডালে টালে দিয়ে খেলে ভালো লাগে। আমি নুন দিয়ে খেয়েছিলাম, বাপ রে বাপ। হয়ে গেছে, এখন বাজে 2:10। এই যে ঠাকুর দিয়ে দিলাম সুন্দর করে, সমস্ত কাজ বাজ সেরে সুন্দর করে ঠাকুর দিয়ে দিলাম। আর মেয়ে গেল পড়তে, মেয়ে 2টো থেকে পড়া, দু জায়গায় পড়া, প্রথমে এক জায়গায় যাবে, তারপরে আবার আরেক জায়গায়। তাই আমি বললাম না তুই স্নান করে খেয়ে নি, যেহেতু ওর পরীক্ষা ছুটি পড়ে গেছে 2 মাস মতন, তো বাড়িতে রয়েছে, ওই জন্য একটু লেট করে স্নান করলাম। স্নান টান করে খেয়ে নিয়েছে, পড়তেও চলে গেছে। আর আমি এই যে পুজো দিয়ে দিলাম, ঠিক আছে। চলো, খিদে পেয়ে গেছে, আমিও খাই গিয়ে। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর মাংস এই যে বড় মেয়েকে টিফিনে দিয়েছিলাম, ছোট মেয়ে সকালে খেয়েছে, দুপুরে খেয়েছে, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখে দিয়েছি। আর এই যে এইটুকু হচ্ছে আমার, ঠিক আছে। আর এখানে ডাল আছে, ডাল দিয়ে আর এই যে এই মাংস ঝোল দিয়ে আমি খেয়ে নেবো। আর এটা তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখে দিলাম, নাড়া লাগলে নষ্ট হয়ে যাবে সে কারণে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি এবার। তো বন্ধুরা এখন বাজে 5:30, আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বলছে গোডাউনে আছি, মাল দিচ্ছি। কি করব, বসে বসে টাইম পাস করছি। মেয়ে তো দু জায়গায় পড়তে গেছে, একটুখানি শাড়ি পরে একটুখানি লিপস্টিক পরে একটু সেজে গুজে একটু শর্ট ভিডিও করলাম। পারি না তবু যেরকম পারি একটুখানি করি, কি করব। আর এই যে দেখো আমার মনু কে করছে দেখবা না, কি করছো তুমি? ও বাবা, ব্যথাটা কমেছে তোমার? তো বলে দাও তো বন্ধুদের, আমার ব্যথাটা কমে গেছে। বলে দাও ব্যথাটা কমে গেছে। এখন বাজে 5:57, আমি একটু শুয়েছিলাম, এর মধ্যে তোমাদের দাদা ভাই এসছে, বলছে ভাত বড় খিদে পেয়েছে, আমি স্নান করে আসি। স্নান করতে গেল, স্নান টান করা হয়ে গেছে। আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, ভাতটা সাজিয়ে গুছিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করুক, ঠিক আছে। তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে ভাত বেড়ে নিয়েছি, হচ্ছে গন্ধরাজ লেবু, আর এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে গতকালের মাছের ঝোল ফ্রিজে ছিল, গরম করে দিলাম, আর এটা হচ্ছে ডাল। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের খাবার। এই সবে স্নান করে ঢুকলো, গা মুছছে, ঠিক আছে। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমাদের দাদাভাইকে অনেকক্ষণ হয়েছে খেতে টেতে দিয়ে সন্ধে দিয়ে বসেছিলাম, এখন বানিয়েছি এক গ্লাস দুধ চা, অনেক দিন পর আজকে দুধ চা বানিয়েছি, আর একটা বিস্কুট নিয়ে নিলাম। তো চলো এবার জমিয়ে চাটা খাই, ঠিক আছে। চা খাওয়া হয়ে গেছে। মা ফোন করলো, মা নারকেল দিয়ে মুড়ি মেখেছে, তাই বললো আয় এসে খেয়ে যা। তা অনেকদিন খাই না, যাই। মা বলছে মেখে রেখে দিয়েছি, তাড়াতাড়ি আয়, নাহলে মুড়িটা নরম হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে সিআইডি দেখছে, ঠিক আছে। রিচার্জ শেষ হয়ে গেল, মেয়ে আবার রিচার্জ করে দিল, তোমাদের দাদাভাই দিয়েছে টাকা, মেয়ে করে দিল। যাই গিয়ে একটুখানি খেয়ে আসে, আবার এসে রান্না করতে হবে, ঠিক আছে। মুড়ি নারকেল দিস নাই?
দিয়েছি দেখ।
কম কম লাগছে।
তো কম কতটা সব দিয়ে দিয়েছি।
সব বন্ধ হয়ে গেছে নারকেলটা দিয়ে?
বন্ধ আছে কেন? তুই বন্ধ করেছিস?
Heavy heavy.
দেখো, নারকেল মুড়ি খাওয়াচ্ছি আমার বোনকে ডেকে এনে, ফোন করে ডেকেছি।
তা বোনই তো বোনের কষ্ট বুঝবে, তাই না?
চিংড়ি মাছের বড়া খাবো বলে রেখেছিলাম, এখন
বলো তো কে বড় আর কে ছোট?
এখন নারকেল মুড়ি চাচ্ছি।
আমি দিদি, ও বোন, তাই তো?
আপনারাই দেখে বলুন কে বড় কে ছোট।
মাকে ক্যামেরাটা ধরতে দিচ্ছি, ব্যাকা করে ধরছে। হ্যাঁ দেখ,
দেখলাম মনে হবে আমি ওর বোন, দিদি।
চলে এসেছি বাবার বাড়ি দিয়ে মুড়ি মাখা টাকা খেয়ে। এখন বসাবো রান্না। 9:30টার বেশি বেজে গেছে। রান্না করবো আলু সিদ্ধ ভাত, আর জল দেওয়া ভাত আছে। আমি খাবো জল দেওয়া আলু সিদ্ধ দিয়ে, আর আলু সিদ্ধ ভাতটা গরম গরম মেয়েরা খাবে। আর একটু সবজি নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো বন্ধুরা, এই হচ্ছে আজকে সারাদিনের রুটিন, ঠিক আছে? তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে মতন সবাইকে টাটা। আর একটু সবজি বাজার নিয়ে নিচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি আগামীকাল রান্না করার জন্য। চাল নিয়ে নিয়েছি, আর এই আলুটা সেদ্ধ দেবো, মাঝখান দিয়ে কেটে নেবো, ধুইনি এখনও, ধুয়ে এনে ভাত বসাবো। আর এই হচ্ছে শাক নিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর শাকগুলো একদম টাটকা, সবজি এলা এসেছিলো। একটু পুঁই শাক নিয়ে নিয়েছি। আর এই দেখো এতটা কুমড়ো 5 টাকায় দিয়ে গেছে। তো এই হচ্ছে সকালবেলা রান্না বান্না, দেখি আর কি মাছ ফাছ নেবো, আর নাও নিতে পারি যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি থাকবে কালকে, ঠিক আছে? তো এটা হচ্ছে সকালবেলার জন্য, আর এখনের জন্য এইটা, ঠিক আছে? চলো সবাইকে আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আলুটা আমি এখন কলে গিয়ে ভালো করে ধোবো, চাল ধোবো, ভাত বসাবো। এই গরম গরম ভাত হবে, খেয়ে নেবো, ব্যাস তারপর শুয়ে পড়বো, ব্যাস আর কোনো কাজ নেই। টাটা সবাইকে।